বর্তমান ভার্চুয়াল যুগে ভালোবাসার এবং প্রেমে পড়ার ধরন আর স্টাইলও বেশ বদলে গেছে। বদলে গেছে কথাবার্তা, চালচলন, পোশাকে আশাকে। তাই যুগের সাথে তাল রেখে আজকে আমি আপনাদের এমনই 5টি প্রেম ভালোবাসার ডায়লগ বলবো যেগুলো 100% কার্যকর, যদি সঠিক সময়ে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন। সো আর কথা লং না করে চটজলদি জেনে নিন সেই মারাত্মক 5টি ডায়লগ কি কি। ডায়লগ নাম্বার 1, আপনি যে মেয়েকে পটাতে চান সে মেয়েকে কৌশলে প্রপোজ করতে চাইলে তার সাথে কথা বলার সময় তাকে একদিন মজা করে বলতে পারেন, তোমার হৃদয়ের ওয়াইফাই অন করো তো, তোমার হৃদয়ের সাথে আমার হৃদয় একটু কানেক্ট করতে চাই। দেখবেন এটা শুনে মেয়েটি অনেক মজা পাবে। এবং মেয়েটি যদি বলে না, কানেক্ট করতে দেব না, তখনই আপনি বলবেন, তুমি চাইলে আমার হৃদয়টা স্ক্যান করে দেখতে পারো, আমার হৃদয়ে কোনো ভাইরাস নেই, সো টেনশন করো না। আর মেয়ে যদি বলে কেন বা কানেক্ট করে কি করবে, তাহলে বলবেন কানেক্ট করে তোমার হৃদয় থেকে কিছু ভালোবাসা ডাউনলোড করতে চাই। ডায়লগ নাম্বার 2, যে মেয়ের সাথে আপনার নিয়মিত কথা হয়, যার সাথে আপনি টুকটাক মজা করেন, এমন মেয়েকে পটাতে চাইলে তার সাথে কথা বলার সময় আপনি তাকে বলতে পারেন, তোমাকে আগে থেকে একটা কথা বলে রাখি। মেয়ে তখন হয়তো বলবে হুম বলো। তখন আপনি বলবেন, আমি যদি তোমার প্রেমে পড়ে যাই তো এতে কিন্তু আমার কোনো দোষ নেই, কারণ তোমার মিষ্টি মিষ্টি কথা আমাকে বেশ ফাঁসাচ্ছে। ডায়লগ নাম্বার 3, আপনি যে মেয়েকে দেখেছেন বা যে মেয়ের ফটো দেখেছেন এমন মেয়ের সাথে চ্যাটিং করার সময় বা ফোনে কথা বলার সময় তাকে বলতে পারেন, তোমার অনেক বড় একটা রোগ আছে জানো তো। তো এটা শুনে মেয়েটি চমকে যাবে এবং বলতে পারে হোয়াট, কি রোগ? তখনই আপনি বলবেন, তোমার রোগটা অনেক জটিল একটা রোগ, যেটা হাজারো বা লক্ষ মেয়ের মাঝে একজনের হয়ে থাকে। এবার এটা শুনে মেয়েটি আরও ভয় পেয়ে যাবে এবং বলবে, বাট সেই রোগটা কি? তখনই আপনি বলবেন, রোগটার নাম অপরূপ সুন্দরী। তুমি যেভাবে দিনকে দিন অপরূপ সুন্দরী হয়ে যাচ্ছ, খুব তাড়াতাড়ি ডাক্তার দেখাও, নইলে খুব শীঘ্রই আমি তোমার প্রেমে অসুস্থ হয়ে যাব। ডায়লগ নাম্বার 4, অনলাইনে পরিচিত কোনো মেয়ে বা যার সাথে এর আগে কিছুদিন মেসেজ হয়েছে এমন মেয়েকে অনলাইনে পেলে সাথে সাথে মেসেজ করে বলতে পারেন, আরে তোমাকেই তো খুঁজছিলাম। মেয়ে তখন অবশ্যই বলবে কেন? তখনই আপনি বলবেন, ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলল আমার শরীরে নাকি ভিটামিন you এর প্রচুর অভাব আছে, আর সুন্দরী কোনো মেয়ের সাথে চ্যাট করলে নাকি এই ভিটামিনের অভাব পূরণ হবে। তো এটা শুনে মেয়েটি অনেক হাসবে। এবং মেয়েটি যদি আপনাকে পুনরায় জিজ্ঞেস করে তো আমাকে খুঁজতেছিলে কেন, তখনই আপনি বলবেন, সুন্দরী মেয়ে বলতে তো আমি একমাত্র তোমাকেই চিনি, তোমাকে ছাড়া আর কাউকে তো আমার সুন্দরী মনেই হয় না, তাই খুঁজতেছিলাম। ডায়ালগ নাম্বার 5, যে মেয়ের সাথে আপনি ফ্রি মাইন্ডে কথা বলেন, এমন মেয়ের সাথে লাইন মারতে চাইলে তার সাথে কথা বলার সময় বেশ কিছুক্ষণ ধরে কথা বলার পর তাকে বলতে পারেন, খেয়াল করলাম তোমার সাথে যতই কথা বলতেছি ততই কেন জানি গরম বেশি লাগতেছে। এটা শুনে মেয়ে যে কোনো কিছুই বলতে পারে। তখন আপনি বলবেন, ওহ, হট মেয়ের সাথে চ্যাট করতেছি, গরম তো লাগবেই। তো এটা শুনে মেয়েটি হাসতে পারে বা যে কোনো কিছু বলতে পারে। উত্তরে আপনি বলবেন, যাই হোক মজা করলাম, তবে সত্যি তোমাকে অনেক হট লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে সেরা 5টি ভালোবাসার ডায়লগ? যদি ন্যূনতম ভালো লাগে তবে একটি লাইক, কমেন্টস আর সে তো আশা করতেই পারি। কি বন্ধুরা, পাই না? আর চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন, সেটাও আশা রাখি। অনেক ভালো থাকুন আর সবসময় বেস্ট পারফিউমের সাথেই থাকুন। ধন্যবাদ আর ভালোবাসা নিরন্তর।
ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেটগুলো সাথে সাথে পেতে পারেন। ধন্যবাদ।